হঠাৎ করে যখন মরণের কথা স্মরণ হয় কান্না শুরু করে দেয়, আর ডেকে ডেকে মনে মনে বলে, ও দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, এই জীবনে কত অন্যায় করেছি, গুনাহ করেছি, আমার মা বাবা ভাই বোনেরা কেউ আমার অন্যায়ের খবর জানে না, জানলে আমারে কেউ সম্মানের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি দেখছেন, তারপরও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, চাঁদের আলো সূর্যের আলো বন্ধ করেন নাই। ও আল্লাহ, আপনি দয়া করে আমাকে সম্মানের রাস্তা দিয়া ফালাইয়া দেন নাই, আপনি দয়া করিয়া আমার এত মহব্বতের নজরে ডাকতেছেন। আল্লাহ কয়, বান্দা, তুই যদি মা বাবার সাথে একবার দুইবার তিনবার অন্যায় করো, মা বাবা তোরে ভালো জানে না, স্ত্রী ভালো জানে না, আপন বন্ধুরা পর্যন্ত মোবাইল বন্ধ করে দেয়, কিন্তু আমি আল্লাহ কেমন দয়াময় জানো নি, এত অন্যায় করার পরে আমি আল্লাহ তো একবারও রাগ করি নাই, পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং প্রত্যেক দিনের রাতের শেষ ভাগে আমি আমার বান্দাদের ডাকি, ও আমার কাছে একটু গুনাহ মাপ চা, আমি জীবনের গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব। আমি আল্লাহ তোর রিজিক দরকার বল, আমি রিজিকের রাস্তা খুলে দিব। সন্তান লাগবে আমার কাছে বল, আমি দিয়ে দিব। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম আমার নবী সারা রাতে ইবাদত করছেন, জান্নাতের টিকিট পাইয়াও তারা কান্না করেছেন, কবরে কেমনে একা থাকবো। আল্লাহর কোরআন সত্য, মিথ্যার কোনো অবকাশ নাই। ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, আল্লাহ তাও বয়ান করেছেন। মিথ্যার কোনো অবকাশ নাই রে বান্দা। অতএব ওই জাহান্নাম বড় ভয়ঙ্কর। আল্লাহর আদালতে যদি দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিয়া এখনো তওবা করতে পারো, এক সেকেন্ডে আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবেন। মনে মনে আল্লাহর কাছে বলতে থাকো, মাথা নত করে আল্লাহকে বলো, আল্লাহ মনে হয় যেন এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর গুনাহ করব না, গরিবের উপরে জুলুম করব না, বান্দার হক নষ্ট করব না, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাবো। কারণ মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে আমি বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আপনারাও পরীক্ষায় ভালো নাম্বার পান নাই। মা বাবার চোখের পানি দোয়া ছাড়া টাকার মালিক হতে পারেন নাই। মা বাবার চোখের পানি দোয়া ছাড়া সম্মানের চেয়ার পান নাই। ওই মা বাবার জন্য দোয়া করেন, যার মা বাবা বেঁচে আছে ঘরে গিয়া মায়ের দোয়া নিবেন বেশি বেশি। মা মাথায় হাত দিয়া দোয়া করবে আর সে জিমে চলে যাবে। মা বাবার সাথে বেয়াদবি যারা জুলুম করবে, আল্লাহ তাদের বিচারটা মরার আগে করবেন, মরার আগে দুনিয়াতে করবেন। আর যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, আল্লাহর নবী বলেন তাদের বিচারটাও মরার আগে দুনিয়াতে হবে। এই মোবাইলের কারণে মা নিষেধ করছে, মায়ের গালি দিছো, মোবাইলের কারণে বাবার সাথে বেয়াদবি করেছো, মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, মোবাইলের কারণে কত মুরব্বীর সাথে বাজে কথা বলেছো। আবার রাতে যখন মা বাবায় ঘুমাইছে, মোবাইলের কারণে মা বাবার পকেটে চুরি করছো। মানুষ জানে তুমি অমুক কলেজের ছেলে, কিন্তু আল্লাহ জানে তুমি বড় চোর। ওখান থেকে চুরি শুরু। এইবার চুরি করতে করতে মানুষের বুকের উপরে অস্ত্র ঠেকায়া চুরি, ডাকাতি, ওখান থেকে শুরু। আমি মিথ্যা বলছি? মা বাবার পকেটের টাকা চুরি করে কেন? আগামীকালকে মোবাইলে এমবি ঢুকাইতে হবে। মা বাবারটার সুযোগ না পাইলে বন্ধুর পকেট কাটে, না হয় রাস্তায় ঠেকায়া সন্ত্রাসী কায়দায় মানুষের থেকে টাকা তুলে। আছে না না? ওহো রহই অপরাধ। আল্লাহ পাকের নবী বলেন, জুলুম করলে শাস্তি হবে দুনিয়ায়। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক, নিজের সাথে জুলুম, বান্দার সাথে জুলুম, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম। পয়গম্বর সাহাবায়ে কেরামদের একটা ঘটনা শুনাইতেছেন। একজন আল্লাহর বান্দি, আবেদা, জাহেদা, তহেরা, এত বড় দামি আল্লাহর বান্দি, জীবন ভর নেক আমল করেছেন, জীবনের শেষ পর্যায়ে একটা অপরাধ করছে, ছোট্ট একটা অন্যায় জুলুম করেছে। কি? একটা বিড়ালের ঘরের খাঁচায় আটকায়া বাঁধছে, বাঁধার পরে বিড়ালের খানাও দেয় নাই, অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগটাও দেয় নাই। বিড়ালটা না খাইয়া ধুকে ধুকে কষ্ট পেয়ে পেয়ে মরে গেছে। নবী বলেন, আসমান থেকে গাইবি আওয়াজ, ওই নারীরে ডাক দিয়া কয়, এই আবেদা নেক আমলওয়ালা নারী, এই জুলুমের কারণে তোর জীবনের সমস্ত আমলগুলো বরবাদ। বিড়ালের কষ্ট দিলে যদি শাস্তি এমন হয়, যারা মানুষের কষ্ট দেয়, মা বাবারে কষ্ট দেয়, আলেমকে কষ্ট দেয়, মুরব্বীদের কষ্ট দেয়, এগো উপায় কি? আয়ে the হাম কুছ না কুছ খরিদনে কো, জেসে হো রৌশন মেরে কলবো রুহ। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। জুলুম করলে বিচার মরার পরে না আগে। এই হোমনা মানুষ, বাঞ্ছারামপুরের মানুষ, ভালো করে শুনে রাখো, আব্বা জানেরাও শুনে রাখেন, পর্দার আড়ালের আম্মা জানেরাও শুনে রাখেন, যারা বিয়ার পিড়িতে বৈশা ওই যৌতুকের মামলা নিয়া যৌতুকের চাপ দিয়া মেয়ের বাবারে কাদাইতেছেন, আপনারাও জালেম। আপনি কই ঠিক কইলে ঠিক হবে, নাই লইব না। এই যৌতুক খাওয়া হালাল না হারাম? আল্লাহর আইনও হারাম, সরকারের আইনও হারাম। এই জুলুম যারা করতেছে নারীদের উপরে, এরা আবার কয় নারীর অধিকার ইসলাম দেয় নাই, আমরা আলাদাভাবে দিতে চাই। ওরে পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহর কসম, নারীদের সম্মান আর মর্যাদা আমার আল্লাহ যেই পরিমাণ দিছেন, কিয়ামত পর্যন্ত আলাদাভাবে আর কেউ দিতে পারবে না। চালাকি করিয়া যদি কেউ বলে দিব, নারীর সম্মান হবে না, হবে নারীরা অপমান। যৌতুক ছাড়া বিয়া নাই, এ এলাকায় আসেনি। বড় বড় যৌতুক কি কয়, বিদেশের ভিসা দাও, ঠিক নি? আরে যুবক, তোর শরীরের রক্ত কি দুর্বল? তোর রক্ত তাজা থাকলে জিদ করবি, দুই হাত আল্লাহ দিছে, কামাই করে নিজ পায়ে দাঁড়ায় নিজেও খাবো, সবাইকে খাওয়াবো, ফকিন্নির মতো শ্বশুর বাড়িরটা আমি আর খাবো না। এই জিদ করতে পারো না? তা আমি করলে কি হইব, আমার আব্বা তো কসম খেয়া লাইছে, ওখান থেকে ভিসা আনবেই। বিদেশের ভিসা নিয়ে বিয়ে করছে, এমন পোড়া কপাল। তো এবার বিয়ে কইরা বউ রাখবি, কয়েক মাস পর বিদেশ, তো বউ পাহারা দিবে কি? আমার ছোট ভাই আছে না। ঘরে ঘরে অপরাধ। কেমনে বুঝাইলে মুসলমান বুঝবেন নারীর উপরে কেন এত জুলুম? অথচ মদিনার নবী আসছেন তো নারীর উপরে জুলুম বন্ধ হয়ে গেল। যে নারীদেরকে অত্যাচার করত মক্কার কাফের বেঈমান মুশরিকেরা, বিধবা নারী পছন্দ করে না, কন্যা হলে বাবার মন ছোট, লজ্জায় সমাজে মাথা উঁচু করে না। অনেক বাবায় লজ্জায় পড়িয়া জ্যান্ত মেয়েকে দাফন করে দিছে জ্যান্ত অবস্থায়। মদিনার নবী আইসা কয়, খবরদার, বিধবা নারীর অসম্মান করা যাবে না, কারণ আমি বিশ্ব নবীর প্রথম স্ত্রী বিধবা খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ওই খাদিজার ইতিহাস কত হৃদয় বিদারক। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, আমার মুহাম্মদ আমার বন্ধু, তার হাতে কে প্রথম কালেমা পড়েছো, আমি হাসরের ময়দানে হাজার হাজার কোটি মানুষের সামনে পুরস্কার দিব। একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে, ও পয়গম্বরের আমি একজন স্ত্রী নবীর হাতে কালেমা পড়ছি, প্রথম আমি খাদিজা রাদিয়াল্লাহু আনহা দাঁড়ায় যাবেন। নারীরা সেই সময় প্রথম পুরস্কার নিয়ে যাবেন। আল্লাহ যদি বলেন, নারীরা ইসলাম টিকাইয়া রাখার জন্য আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, এই হিজরতের মধ্যে প্রথম স্থানে কারা আছো আমি পুরস্কার দিব, দাঁড়াও। কোন পুরুষ দাঁড়াতে পারবে না। আমার নবীর কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা দাঁড়ায় যাবে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ও আল্লাহ গো, আমি আমার আব্বা জানের দিন টিকাইয়া রাখার জন্য হাবশা এলাকায় প্রথম হিজরত করেছি। কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম কালেমা পড়বে মুসলমান হবে, এর একটা সওয়াব আম্মা জান খাদিজা পাবে। যারা দুনিয়াতে ইসলামের জন্য হিজরত করবে একটা সওয়াবের অংশ নবীর কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা পাবে। দুনিয়াতে সবথেকে বড় মুফাসসির আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। নারীরা সবথেকে অবদান রেখেছে বেশি। এরে আল্লাহর বান্দারা ও আম্মা জানেরা, আল্লাহ যদি কয় আমার নবীর দ্বীন ইসলামকে টিকাইয়া রাখার জন্য বেঈমানের মোকাবেলায় কে রক্ত দিয়েছ, সর্বপ্রথম কোন পুরুষ দাঁড়াতে পারবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা নামের নারী দাঁড়ায় বলবে, ও আল্লাহ, ইসলামের জন্য নবীর মোহাব্বতে আমি হিজরতের পথে প্রথম আমি শহীদ হয়েছি, আমার আগে ইসলামের জন্য কেউ শাহাদাত বরণ করে নাই, আমি শহীদ হইয়া গেলাম, আমি সুমাইয়া মহিলা। আল্লাহর কাছে প্রথম পুরস্কার পাবে নারীরা। নারীদের এত অবদান আমি সারা রাত বয়ান করলে শেষ করা যাবে না। এরে আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেম ওলামাদের মায়ের মতো মা। আজকে স্টেজে পাঁচটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ, এদের মা বাবার মতো ধন্য মা বাবার কেউ হতে পারে না। এরে আম্মা জান, হাসরের কঠিন সময় সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, ওই সময় সব মানুষ উলঙ্গ দাঁড়াবে। আল্লাহর নবী বলেন, চারজন নারীকে জান্নাতের আটটা দরজা দিয়া দারোয়ানরা ডাকবে, সূর্যের গরম লাগাইবা না, কোনো হিসাব লাগবে না।
চারজন নারীকে জান্নাতের মধ্যে বারবার ডাকা হবে, এরা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে, সূর্যের গরম যেন না লাগে। চারজন নারীকে বারবার ডাকবে, খাদিজা, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালাম, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহা সালাম, ফেরাউনের স্ত্রী আল্লাহর পেয়ারা বান্দি, জান্নাতের মধ্যে তার স্থান হবে, কোনো হিসাব লাগবে না। নারীদের ইজ্জত সারা রাত যদি আমি এভাবে বয়ান করি শেষ করা যাবে না। সম্মানকে দিছেন? আরো জোরে বলে। যারা যৌতুক খায় এরা নারীদের উপরে জুলুম করে, এরা জালেম। বিচার মরার পর না আগে? আল্লাহ দেখায়, আমরা বুঝি না। মাইয়া দিয়া কষ্ট, ছেলে দিয়া কষ্ট, বউ দিয়া কষ্ট, সংসারে অশান্তি, এটাই তো বড় জ্বালা। কামাই রুজি করে বরকত হয় না। এরে পর্দার আড়ালের আম্মা জান, অনুরোধ, অনেকে বিবাহ করে সন্তান পায় না, আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন, সন্তানটারে ডাক্তার বানাবেন, তবে অনুরোধ করে গেলাম কোরআনওয়ালা আদর্শবান ডাক্তার বানাইন। ডাক্তারি করবে, নামাজ পড়বে, কোরআন পড়বে, মা বাবার জান্নাত পেয়ে যাবে কবর। সন্তানটারে প্রফেসর বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআনওয়ালা আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যাবেন। ও যুবকেরা, আল্লাহর কাছে তওবা করো। জীবনে শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছো রে বাবা, আমার নবীর তরিকার বাইরে চললে নাজাত পাইবা না। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি এমন রহমান, কোরআন শিখাইলাম, তারপরে মানুষ বানাইলাম। আল্লাহ গো, উল্টা কেন বললেন? মানুষ তো আগে আসছি, তারপরে কোরআন শিখছি। আল্লাহ উল্টা বললেন, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আসলে বিষয়টা কি? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর আদালতে সব মানুষ জান্নাত পাবে না। আদম নবীর বংশে জন্ম হলেই তার জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর কাছে একদল মানুষ জান্নাত পাবে যারা গুণের মানুষ। বলেন কিসের মানুষ? গুণের মানুষ। এবার গুণের মানুষ কাকে বলে খেয়াল করেন। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজটা দেওয়ার জন্য। যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটাই হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। মাইক যদি আওয়াজ না দেয় সবাই বলবে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ফেলে দাও, এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস না দেয় বলবে ফেলে দাও, এটা গুণের পাখা না। প্রত্যেকটা জিনিস বানানেওয়ালা যেই কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই জিনিসের গুণ। বুঝে থাকলে বলেন মাইকের গুণ কি?
বাতির গুণ কি? ঘড়ির গুণ কি? পাখার গুণ কি? বানানেওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতিওয়ালা বানাইছে বা আলো দেওয়ার জন্য। এবার বুঝেন মানুষের গুণ কি? মানুষ বানানেওয়ালা কি জন্য বানাইছে, কোন কাজের জন্য, ওই কাজটাই হলো মানুষের গুণ। বানাইছে কে? এখন আল্লাহ মানুষ কেন বানাইছেন? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজাহা। আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম ইবাদতের জন্য। বলেন কি জন্য? কার ইবাদত? এরে যুবক, রাতের বেলা যায় নামাজে বয়া সারা রাত তসবিহ টানার নামে ইবাদত না, দিনের বেলা রোজা রাখার নামে ইবাদত না, ব্যবসা করা ইবাদত, চাকরি করা ইবাদত, বাথরুমে যাওয়া ইবাদত, খানা খাওয়া ইবাদত, নামাজ পড়া ইবাদত, কাউকে বন্ধু ভাবা ইবাদত, দুশমন মনে করা ইবাদত। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, মদিনাওয়ালা নবীর তরিকায় হয়, নবীর তরিকায় খানা খাওয়া ইবাদত, নবীর তরিকায় খানা খাইবা না তাও ইবাদত, নবীজির তরিকায় নামাজ পড়বা ইবাদত, নবীর তরিকায় নামাজ পড়বা না তাও ইবাদত। বুঝেননি কিছু? বুঝেন? নবীর তরিকায় রোজা রাখবেন ইবাদত, নবীর তরিকায় রোজা রাখবেন না তাও ইবাদত। একজনে 30 রোজা রাইখা আবেগে কয় আমি ঈদের দিনও রোজা রাখবো, ইবাদত। কেন? নবীজির তরিকায় নাই। মাগরিবের ফরজ নামাজ 3 রাকাত, একজনে 3 রাকাতের শেষে চিন্তা করলো দুইটা সেজদা আল্লাহরে আরো বাড়াইয়া বেজোর রেখে লাভ কি, আর এক রাকাত জোর বানাই 4 রাকাত হবে, সওয়াব কি হবে? নামাজ হবে। কয় রাকাত হবে না? এক রাকাত না সব? আল্লাহ কয় খারাপ, কানে ধর, বেদ্দুবি করলি কেন? নতুন করে কানে ধইরা আবার নামাজ পড়। কেন? নবীর তরিকায় নেই। বড় কঠিন জিনিস নামাজ পড়া যেমন ইবাদত, সূর্য যখন উঠবে ওই সময় নামাজ না পড়া ইবাদত, কারণ নবীর তরিকায় নাই। সূর্য যখন ডুববে নামাজ না পড়া ইবাদত, নবীর তরিকায় নাই। নবীর তরিকায় বাথরুমে যাইবা ইবাদত, নবীর তরিকায় বাথরুম বুঝেননি, গিয়ে হইয়া পড়বেন।
নাকি? বাথরুমে ঢুকবেন কোন পা দিয়া? বলেন বলেন, বাম পা। বের হবেন কোন পা দিয়া? খালি মাথায় যাবেন না, খালি পায়ে বাথরুমে যাবেন না। এই গ্রাম্য মানুষ, গ্রামের মানুষ আগে বাঁশ দিয়া বাথরুম বানাইতো বাড়ির এই প্রায় 5 মিনিট দূরে, ঠিক নেই? কেউ কাইতে পড়ছে জীবন। কারণ বাথরুম বিআইপি হইছে, উনি অমুকে বইরা মাথা ফাটছে, বুক নাই, হাড্ডি নাই। বিআইপি যত, মানে আধুনিকতা মানি মরণ, ঠিক না? আধুনিকতাও বাড়ছে, মরণের হার বাড়ছে, ভিটামিন কমতেছে, ফ্রিজিং খানা ভিটামিন মুক্ত, ঠিক না? আবার এখনকার লাকড়ি লাগবে না, গ্যাস লাগবে না, বিদ্যুতেই রান্ধ, ভিটামিনের গোষ্ঠী শুদ্ধ বিদায়। কথা ঠিক নেই? আধুনিকতা বাড়ছে, বাথরুম টাইলস মোজাইক করা খুব সুন্দর, কিন্তু ওখানে গিয়া ধাম করে পড়ে গেছে, পইরা গিয়া মইরা যাওয়ার উপক্রম হয়ে গেছে। কেন? জুতা নাই, মাথায় টুপি নাই, দোয়া তো নাই, ওই দরুদ তো আরো ভরে। ভালো করে মনে রাখবেন, বাম পা দিয়া ঢুকবেন, দোয়া পরে ঢুকবেন, খালি মাথায় যাবেন না, খালি পায়ে যাবেন না। আহা, আমনে গো বইলা লাভ কি? আমরা ঠিক লাইনে আছি কিনা এটাও বড় পরীক্ষার বিষয়। বাথরুমে গেলে জুতা পাওয়া যায় না, আলাদা জুতা নিয়ে যেতে হয়। বাথরুমে ডিলা কুলুক নাই, টিস্যু ব্যবহার করে না, বরকত আসবে কিভাবে? আমার মদিনার নবী বাথরুমে গিয়া কেমনে বসবা নবী তাও শিখাইছেন। মুশরিকরা কয়, তুমগো কেমন নবী বাথরুমের নিয়মও শিখায়? কয়, আমগো এমন নবী বাথরুমের নিয়ম না, ওখানে গিয়ে বইব কেমনে, পানিটা ব্যবহার করবে কেমনে তাও শিখায়। বাথরুমে গিয়া বওয়া, বাম পায়ের উপরে ভর করে বসা সুন্নাত। কোন পায়ের উপরে? সুন্নাত। দাড়ি ছাড়া টুপি ছাড়া গাঞ্জা খাইয়ে যদি সুন্নি হয়ে জান্নাতের গ্যারান্টি পাইতাম, তো শীতের মধ্যে আমার কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে অজু বানায় নামাজ পড়ার দরকারটা কি? একটা দলিল দেস না, তাহলে আমরাও নামাজ পড়া ছাইরে দেই। কষ্ট নামাজ পড়তে কম তো না, শীতের দিন যে কি কষ্ট, ল্যাপ ফালাইয়া ঘুম থেকে উঠে নামাজ পড়া কত বড় কষ্ট, টুপি মাথায় 24 ঘন্টা রাখা কত কষ্ট, কত কষ্ট, লম্বা জামা গায়ে রাখা। হ্যাঁ, আমরা জামা গায়ে দিয়া রাখলি, পাতলা একটা জামা, পাতলা একটা গেঞ্জি, এতেই তোমার মাথা গরম। তাহলে উকিল ব্যারিস্টারেরা যখন কোর্টে উঠে, আরে বাপ গরম নাই, গজব নাই, সূর্য নাই, চন্দ্র নাই, এই কালা কোট পরতে হবে, পায়জামা, প্যান্ট, শার্ট, এর কোটের উপরে আবার কাবা আগা আবা কাবা লাগাইয়া, এরপরে মুজা, মুজার উপরে আবার বুট জুতা, শু, এটি পইরা উঠতে হইব, নাইলে কোর্ট বন্ধ, তোমার অ্যাকসেপ্ট হবে না কোর্ট, ঠিক নেই? হ্যাঁ, খালি হুজুরগো দোষটাই দেখলা, ও আমগো উকিল ভাইগো দেখো না।
এরা কেমনে পারে? তাই আমাকে এটা অভ্যাস, এটা আমার আইন, এটা আমার ইউনিফর্ম, আমার মানতে হবে, না হয় চাকরি থাকবে না। মদিনার আশেক, এটাই আমার পড়তে হবে, না হয় মদিনার রসুলের শাফাআত পাওয়া যাবে না। এটা যদি অন্তরে ঢুকতো এত বয়ান লাগতো না। হিন্দুদের মন্দিরে যদি 6 মাস বয়ান করতাম 1 ঘন্টা করে, ওরা সব মদিনার আশেক হয়ে যেত। তোমার তো পারলাম না লাইনে আনতে। এই যে এখানে এত আশেক, ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, মোনাজাতের পরে গিয়া রাস্তায় আড্ডা দিবে, মোবাইল চালাবে, ফজর না ভইরে ঘুমায় যাবে। কি মিথ্যা বলছি? এবার আমাকে একটু বলো যুবকেরা, নামাজ কয় ওয়াক্ত? বুঝে মুইলা কও, নামাজ কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন না প্রতিদিন? মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো ইনশাআল্লাহ? নাই? নাই কওয়ার পরেও যদি না পড়ো, ফিডাটার ওজন কত হবে লিখে রাখিস। অথচ মদিনার নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেদিনের ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। এরে যুবক, তোমার চেহারা দেখলে লাগবে মায়া, কিন্তু চেহারায় কেন উজ্জ্বলতা নাই? মোবাইলে কবিরা গুনাহ করতে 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 চেহারার তোমার বরকত নষ্ট হয়ে গেছে, চেহারার নূর নাই, আলো নাই। ও যুবক, পায়ে হাত রেখে বলি, রাগ করবানে রে বাবা, তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ পড়ে ঠিক মতো পাঁচ বেলার, তুমি কেন পারবা না? ও মুরব্বীরা, আপনাদের মতো কত বুড়া লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, আপনি পারেন না কেন? এরে আম্মা জানেরা, আপনাদের মতো কত মা স্বামীর খেদমত করে, মাল হেফাজত করে, সন্তান মানুষ বানাবার চেষ্টা করে, নামাজ পড়িয়া মাওলার কাছে দোয়া করে। আজকে দেখবেন, শুনে রাখো যুবকেরা, এসপি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার অনেক ভালো, ওসি সাহেবের ব্যবহার অনেক ভালো, একজন চেয়ারম্যানের ব্যবহার ভালো, একজন এমপি সাহেবের ব্যবহার ভালো, মেম্বারের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এই ব্যবহার ভালোর পিছনে তার ব্যক্তিগত বাহাদুরি নাই, সব হলো মায়ের অবদান।
মা ভালো তো সন্তান ভালো হয়ে গেছে। উম্মা এসপি সাহেব টাকার গোডাউন, চেয়ারের নিচে খালি বস্তায় বস্তায় টাকা। শুনি এসপি সাহেব এক টাকাও খায় না। বিষয় কি? আমরা 13 বছর ওয়াজ কইরা মানুষের লাইনে আনতারি না, এসপি রে কোন বয়ানে দিল এত সুন্দর মানুষ বানায় যে বস্তা দেখাও রাগ করে টাকা খায় না। কয় আম্মা জান আমার একটা বয়ান দিছে, এক সপ্তাহের ছুটি নিয়ে বাড়ি গেছি, খানার টেবিলে মা আমার হাত ধইরা কয় মরে যাব একটা কথা বলে যাই, মানবিনি? হ্যাঁ মা মানবো। কেমন অ্যাকশন? আমি মরে গেলে আল্লাহ নিয়ে যাবে, দেখা হবে কিনা জানি না। আমার মনের একটা তামান্না, আল্লাহ তোরে সম্মানের চেয়ার দিছে, ওই জায়গায় বয়া গরিবের উপরে কোনোদিন জুলুম করবি না, হারাম খাবি না, মিথ্যা কথা বলবি না। বাবা মায়ের সাথে সন্তান ওয়াদা করেছে, মইরা গেল, এইটা মায়ের কথা আর অমান্য করব না। আমি হাফিজুর রহমানের 13 বছরের ওয়াজেও যেই কাজ না হইছে, আম্মা জানের এক মিনিটে কাজ হয়ে গেছে। এখন এসপি সাহেব চেয়ারে বৈশা মায়ের কথা স্মরণ করে, মিথ্যা বলে না, গরিবের উপরে জুলুম করে না, টাকার বস্তা আসলে কর শাস্তি বাড়ায়া দে, টাকা আনলো কেন? এরম এসপি নাই। হারাম খায় না, নাই। তুমি পারো না কেন রে বাবা? সুদের সাথে জড়িত হয়েছ, 24 ঘন্টার সেকেন্ডে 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 মায়ের সাথে, গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ হচ্ছে। আল্লাহ মাফ করে দেন। 24 ঘন্টার সেকেন্ডে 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 অনবরত কবিরা গুনাহ লেখা হচ্ছে। আল্লাহ আমাদেরকে, আমাদের দেশ, আমার জাতিকে এই গুনাহ থেকে হেফাজত করেন। এরপর আমি মাঝে মাঝে বলতাম, ও বড় লোকেরা, আপনি যাই না শুই না হারাম খাবেন, আপনার সাথে আমি পারবো না। তবে আমার একটা কথা, আপনার শিশু বাচ্চার কি অপরাধ, আপনার স্ত্রীর অপরাধটা কি? আপনি ওদের পবিত্র রক্তটারে হারাম টাকা দিয়ে কেন নাপাক করতেছেন? আপনার স্ত্রী যদি জানতো আপনি গরিবের থেকে জুলুম করে টাকা নিয়ে স্ত্রীরে খানা দিতেছেন, সন্তানেরে দিতেছেন, কোন স্ত্রী আপনার এই টাকা খাইতো না, বলতো স্ত্রী স্বামী ছাড়া জীবন কাটাবো, ভিক্ষা করে চলবো, হারাম কখনো খাবো না, মানুষের অভিশপ্ত কোনো টাকা নিব না। সন্তান বলতো আমার আব্বা জান কারো উপরে যদি জুলুম করে, এমন বাবারে আমি আব্বা কয়া ডাকবো না। ওই সন্তানের রক্ত পবিত্র, ঘরের মা বোনের রক্ত পবিত্র, আপনি কেন হারাম টাকার কামাই রুজি কইরা সন্তানের রক্তটারে নাপাক করতেছেন, স্ত্রীর রক্ত কেন নাপাক করতেছেন? আল্লাহ তওবার দরজা খোলা রাখছে অল টাইম। বান্দা তওবা করো, রিজিকের মালিক আমি আল্লাহ। আল্লাহর মোহাব্বত নিয়ে চলো, আল্লাহর কাছে চাও, হালাল ভাবে রিজিক চলে আসবে। পাঁচ বেলার নামাজ পড়ো, আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। নদীর মধ্যে মাছেরা না খাইয়া মরে না, জঙ্গলের প্রাণী না খাইয়া মরে না।
গর্তের পিপিলিকার রিজিকও আল্লাহ দেয়। আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ আমাদের কেন দিবেন না? অবশ্যই দিবেন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাও, আল্লাহর কাছে কান্না করো, নামাজ পড়ো, তওবা করো। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, আল্লাহর কাছে বলেন মনে মনে, কাউকে শুনাইয়া বলার দরকার নাই। ও আল্লাহ, জীবনে যৌবনের তাড়নায় দুনিয়ার লোভে পড়ে কত অপরাধ করেছি শয়তানের ধোকায়। আয় আল্লাহ, কেউ বাধা দিছে আমি শুনি নাই, আজকে থেকে রেডি হয়ে গেলাম রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মতো চলবো, পাঁচ বেলার নামাজ পড়বো, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না, মানুষের হক নষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা সবার কপালে নসিব হবে না, কারণ আমার নবী বেগুনাহ মাসুম। 13টা বছর বয়ান করলেন, আবু জাহাল নবীরে দেখলো, তারপরও কালেমা পড়লো না।